যে করতেছে এইটার দিকে আমি এটা কোন ধরনের ব্যবসা আমি জানি না তবে যে খালি ড্রামগুলো আছে যেগুলো একটু একটু করে খালি পরবর্তী সময়ে আমি যখন নৌকা থেকে নামছিলাম তখন একটা ড্রামও খালি ছিল না প্রত্যেকটা ড্রাম একেবারে ভরপুর ছিল কানায় কানায় ভর্তি এটা বাখান নগর থেকে আসার পথে যে নরসিংদিতে আসে নৌকায় সেই নৌকার এই উনি এরকম বালতি ভৈরা ভৈরাব পানি উঠাইয়া তারপর প্রত্যেকটা ড্রাম পুরো ভরপুর করে ফেলাইছেন এটা কোন ধরনের ব্যবসা آواز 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 ننه कुछ म दूदे तो बेजा मानुष